নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আবার একটা নিয়ে চলে এসেছি শীতকালীন রেসিপি। শীতকাল মানেই তো নলেন গুড় বা খেজুরে গুড়, আর খেজুরে গুড় থাকলে তার পায়েস হবে না, এটা তো হয় না। আর আজকে আমি বানিয়ে দেখাবো খেজুরে গুড়ের পায়েসের রেসিপি। খেজুর গুড়ের পায়েস বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। গোবিন্দভোগের চালের পায়েস করলে সেটাতে টেস্টটাও ভালো হয়। চালটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চালটাকে কিন্তু আমি খুব বেশি ধোবো না, তাহলে এই গোবিন্দভোগের যে চালের একটা খুশবু সেটা কিন্তু চলে যাবে। এটা আমি হালকা হাতে দুবার ধুয়ে নেব। আর এখানে পায়েস বানানোর জন্য আমি এখানে চালটা তো ধুয়ে নিয়েছি, আর 1 লিটার নিয়েছি আমুল তাজা দুধ, আর তার সঙ্গে নিয়েছি এভরিডের 20 টাকার প্যাকেট একটা গুঁড়ো দুধের প্যাকেট, আর নিয়েছি কিশমিশ, তেজপাতা, এলাচ, 4টে এলাচ নিয়েছি, আর নিয়েছি কাজু। আর কাজুটাকে না আমি একটু ছোটো ছোটো করে ভেঙে দেব। আর এখানে আমি 500 গ্রাম খেজুরের গুড় নিয়েছি, অতটা লাগবে না, পরিমাণ মতো এতে দেব। পায়েস বানাতে তো টাইম লাগে, কিন্তু এরকমভাবে কুকারে বানালে খুব তাড়াতাড়ি পায়েস বানানো হয়ে যায়। আমি এখানে একটা কুকার নিয়ে নিয়েছি, আর কুকারে অল্প কিছুটা ঘি দেব। এখন তো শীতকাল, ঘিটা বসে গেছে, যাই হোক ঘিটা আমি একটু দিয়ে নিচ্ছি। আর এতে ঘিটা গলিয়ে নিয়ে এতে প্রথমে তেজপাতাটা দিয়ে নেব। পায়েসে তেজপাতাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার এর মধ্যে আমি চালটাও দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে আমি কিছুক্ষণ ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নেব। চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দেব। শুধু কুকারে দিয়ে চালটা সিদ্ধ করে নেব। আর আমি এটা চালটাকে আমি 4টে সিটি দেব, দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবো। ওদিকে চালটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণ আমি দুধটা বসানোর জন্য এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি। আর স্টিলের জায়গাটা নিয়েছি ওই জন্য না একটু জল দিয়ে নিয়েছি। নিচে যদি একটু জল দেওয়া যায় দুধ ফোটানোর আগে, তাহলে কিন্তু নিচে বসে না। তারপর আমি এখানে দুধটা দিয়ে নিচ্ছি, দিয়ে দুধটাকে আমি গরম করতে বসিয়ে দেব।
ওদিকে কুকারে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দুধটাও গরম করার জন্য বসিয়ে দিয়েছি, কারণ দুধটা তো একটু ক্ষীরের মতো ঘন করতে হবে। আর ওর মধ্যে আমি কাজুটা আর কিশমিশটাও দিয়ে দিলাম। ভাতটা আর দুধটা ওদিকে হচ্ছে, আর এদিকে বাইরেটা একটু দেখাই। এখন 6:30 বাজতে যাচ্ছে, আর বাইরেটা দিয়ে দেখুন একটা এসিওয়ালা ট্রেন যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে না? এখানে দুধটা তো বসিয়েছি, দুধটা খুব জোর দিয়ে নিয়ে আস্তে করে দিয়ে দুধটা এখানে দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। আর এখানে কুকার থেকে 3টে সিটি পড়ে গেছে, এখন আরও একটা সিটি পড়লো। এবারে আমি কুকারটা কিছুক্ষণ বসিয়ে রাখবো। এখানে দুধটাও আমার অনেকটা ঘন হয়ে গেছে, আর এখানে দেখুন চালটাও সিদ্ধ হয়ে এখানে পায়েসের ভাত হয়ে গেছে। এটাকে আমি দেখুন অনেকটা ঘন হয়ে গেছে, এটা একটু ভালো করে ম্যাশ করে নেবো, আর নিয়ে এর মধ্যে আবারও কিছুটা দুধ দিয়ে ভালো করে একটু পাতলা করে নেব। ভাতটা দেখুন আমার অনেকটা পাতলা হয়ে গেছে, আর এটা যদি দুধের মধ্যে দিই তাহলে কিন্তু আর শক্ত থাকবে না, পুরো একদম নরম হয়ে গেছে আর ডালা পাকিও থাকবে না। এরমভাবে কুকারে করে চাল সিদ্ধ করে পায়েস করাটা আমি আমার একটা বান্ধবীর কাছ থেকে শিখেছি, সাথীর মা ইন্দু বৌদি, তোমার কাছ থেকে আমি এরমভাবে শিখেছিলাম পায়েস করাটা, আর আমি এরকমভাবেই পায়েসটা বানাই। বৌদি তো আমার রোজ ভিডিও দেখে, আর আজকের ভিডিওটাও যদি দেখো বুঝতে পারবে হ্যাঁ তোমার কাছ থেকে শিখেছিলাম, সেরকমভাবেই আমি এখনও বানাই পায়েসটা। আর এখানে দুধের মধ্যে থেকে কিছুটা দুধ আমি তুলে নিচ্ছি পাউডার দুধটা মিক্স করার জন্য। এবার বাকি দুধটার মধ্যে আমি পায়েসের ভাতটা পুরোটা এর মধ্যে তুলে দেব। কুকার থেকে পুরো ভাতটাই আমি দুধের মধ্যে তুলে দিয়েছি। আর দেখুন এর মধ্যে তুলে দিয়েছি। এবার কিন্তু আমাকে মাঝে মাঝেই এটা নাড়তে হবে, নইলে নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এখানে দেখুন পায়েসটা আমার ফুটে ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। পায়েসটা তো আমার হয়ে গেছে। এতে আমি এবার পরিমাণ মতো একটু নুন দেব। পায়েসে কিন্তু অনেকে নুন খায় না, আমার আবার নুনটা না হলে ঠিক ভালো লাগে না স্বাদটা। আমি এতে নুন দিই, কারণ অনেকে বলে মিষ্টিতে নুন লাগে না, সেই হিসাবে অনেকে পায়েসে নুন দেয় না। এবার এখানে পাউডার দুধটা, যে দুধটা তুলে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব। পাউডার দুধটা এবার আমি পায়েসের মধ্যে দিয়ে নেব, দিয়ে পায়েসটার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আর এখানে পাউডার দুধটা দেওয়ার পর দেখুন পায়েসটা আমার একদম ঘন ক্ষীরের মতো লাগছে, খুব সুন্দর হয়েছে। যদিও পায়েসটাকে না এখানে অবাঙালিরা হিন্দিতে ক্ষীরই বলে, আমরা যেমন পায়েস বলি ওরা এটাকে ক্ষীর বলে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, করে দিয়ে গুড়টা দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো গুড়টা দেব। আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করলাম কারণ গুড় দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক সময় দেওয়ার পর ফোটানোর পর অনেক সময় পায়েস কেটে যায়, সেই হিসাবে বন্ধ করে গুড়টা দিলে বেশি ভালো হয়। গুড়টা দিয়ে আমি ভালো করে পায়েসের সঙ্গে মিক্স করে নেব। আর মিষ্টিটা এই অবস্থায় একটু চেখে নেব মিষ্টিটা হয়েছে কি না। এবার আমি এর মধ্যে দুটো এলাচকে মুখটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। পুরোটা গুঁড়ো করব না, কারণ এলাচটা আমার বাড়িতে অতটা পছন্দ করে না মুখে পড়লে, সেই হিসাবে মুখটা ফাটিয়ে আমি দিয়ে নিয়েছি। আর পায়েসের কালারটা কিন্তু অনেকটা লাল এসছে, আমার এখানে লাইটের অনেকটা প্রবলেম, আর তার সঙ্গে ক্যামেরার কোয়ালিটি হিসাবে সাদা সাদা লাগছে। আর এখানে আমি ওপর থেকে একটু গুড় দিয়ে দিলাম, সাদা পায়েসের ওপর থেকে একটু গুড় দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকন দিয়ে ঘন্টাখানেক রেখে দেবো। ঘন্টাখানেক পর আমি দেখাবো পায়েসটা বসে গিয়ে কেমন লাগছে। আর বসে গিয়েও কেমন লাগছে সেটা তো দেখাবোই, তার সঙ্গে পায়েসটা আমি কিন্তু পুরোটা গরম গরম খাবো না, কিছুটা ঠান্ডা রেখে দেবো ফ্রিজের মধ্যে, দইয়ের মতো খেতে লাগে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন লাগে। আর দেখুন ঘন্টাখানেক পর আমার পায়েসটা দেখুন বসে গেছে, আর দেখতেও দেখুন খুব সুন্দর হয়েছে। নলেন গুড়ের পায়েসই হোক আর এমনি গুড়ের পায়েসই হোক বা চিনির পায়েসই হোক, এরকমভাবে বেশি করে করে আর ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দিয়ে সেটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে। আপনারা যদি না কোনোদিন খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন। এখানে দেখুন আমি গরম গরম পায়েসটা সার্ভ করে দিয়েছি।
যারা গরম গরম জিনিস খেতে ভালোবাসে এই পায়েসটা তাদের জন্য খুব ভালো লাগবে। আমারও এটা ভালো লাগে, কিন্তু এটার থেকেও ঠান্ডাটা বেশি ভালো লাগে। আর এখানে দেখুন ফ্রিজের মধ্যে রেখে আবার ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা পায়েসটা দেখুন বসে গেছে, বসে গিয়ে কত সুন্দর হয়েছে, একদম পুরো দইয়ের মতো হয়েছে। আমার তো এটা খুব খেতে ভালো লাগে। আমার তো ঠান্ডা পায়েসটা খেতে খুব ভালো লাগে। আমার মতো কার ঠান্ডা এরকম পায়েস খেতে ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন। চলুন আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নয়তো নতুন একটা ব্লগের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।